হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের নতুন একটা ভিডিওতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাকিস্তানি তাওয়াক্কালের খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একদমই latest Eid collection twenty twenty ফাইভের নতুন একটা কালেকশন। এটা হচ্ছে তাওয়াক্কালের মধ্যে মুসলিম ফেব্রিক্সের মধ্যে খুবই গর্জিয়াস একটা সুন্দর ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিয়ে দিব। ভিডিও শেষে হচ্ছে আমরা ড্রেসটার প্রাইস বলে দিচ্ছি। ভিউয়ার্স আশা করি আপনাদের কাছে ড্রেসটা খুবই ভালো লাগবে। ফার্স্ট অফ অল হচ্ছে পেঁয়াজ কালারটা খুলে দেখাবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে হচ্ছে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার বডিতে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটার অল ওভার বডি, এটা হচ্ছে ক্যাটলগ। আর হচ্ছে এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে গোল গোল স্টোনের কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার বডিতে। মুসলিন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর এটা সালোয়ার এবং ইনার হচ্ছে আমরা দিয়ে দিছি, আপনাকে এক্সট্রা ইনার কিনতে হবে না। এটা হচ্ছে নিচে লোয়ার প্যানেলটা খুবই গর্জিয়াসভাবে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, নিচে খুব গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর এটার দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে অল ওভার জামাটা, এটা হচ্ছে ক্যাটলগটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর হাতার কাপড়ে কিন্তু হচ্ছে আপনার কাজ পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা খুব সুন্দরভাবে কাজ পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ক্যাটলগটা, ঠিক আছে। আর ইনার এবং সালোয়ার হচ্ছে আপনাকে ইনারটা এক্সট্রা কিনতে হবে না, আমরা দিয়ে দিছি একসাথেই। আপনি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনার সালোয়ার। আর দোপাট্টাটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার হচ্ছে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে ছোট ছোট করে হচ্ছে অল ওভার হচ্ছে দোপাট্টাতে হচ্ছে স্টোনের কাজ থাকবে। দোপাট্টা চারোপাশে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। যারা কিনা একটু গর্জিয়াস ঈদ কালেকশন খুঁজতেছেন বা কোনো ওকেশনে যাওয়ার ড্রেস খুঁজতেছেন, এই ড্রেসটা তাদের জন্য একদমই পারফেক্ট হবে। সুপার ডুপার রিজনেবল প্রাইস, এটা মাত্র হচ্ছে আঠাইশশো টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে পাকিস্তানি তাওয়াক্কেল। এখন হচ্ছে এটার গ্রিন কালারটা খুলে দেখাবো। মাশাআল্লাহ অসাধারণ একটা কালার, খুবই সুন্দর একটা কালার, অনেকেরই হচ্ছে পছন্দের একটা কালার গ্রিন কালারটা। দেখেন অল ওভার হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার গোল গোল করে বড় স্টোন এগুলো বসানো আছে আর সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ থাকছে এটার সাথে। মুসলিম ফেব্রিক্সের মধ্যে যারা ড্রেস খুঁজতেছেন তাওয়াক্কেলের একদম সুপারহিট একটা কালেকশন এটা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, নয়তো হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করবেন। প্রাইস হচ্ছে সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র আঠাশশো টাকা। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটার সাইডে কত গর্জিয়াসভাবে হচ্ছে কাজ থাকছে, অনেক নাইসভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে এবং হচ্ছে ছোট ছোট করে হচ্ছে অল ওভার হচ্ছে দোপাট্টাতে হচ্ছে স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে। একদম হুবহুব হচ্ছে ক্যাটলগের মতো এই ড্রেসটা পেয়ে যাবেন। খুবই নাইস একটা ড্রেস, একদমই latest Eid collection twenty twenty ফাইভের এটা নতুন একটা হচ্ছে আমাদের ভলিউম তাওয়াক্কেলের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র আঠাশশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট মানে ইনবক্স করে ফেলবেন, নয়তো হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।